আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়ায় ভালো আছি। আর আজকে আমরা রওনা হইলাম বাংলাদেশে যাওয়ার পথে। সো আমি আর আমার হাজবেন্ড আমরা যাইলাম বাংলাদেশে, আর নিয়াল আর নিকাত আমরা লয় জয়েন্ট হইবা দুই হপ্তাহ বাদে। সো আজকে ওয়েদারটা খারাপ নাই, একটু মেঘলা মেঘলা, বা এখনো মেঘ দিছে না। সো রওনা হয়েছি হিথ্রো এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো ঠিক আছে, আমরা অলমোস্ট এয়ারপোর্টের খান্দা যাচ্ছি। আমরা এখন টানেলের ভিতরে আছি, এয়ারপোর্টের হিথ্রো এয়ারপোর্টের। সো এক ঘন্টা পনেরো মিনিটের মতো লাগে যায় আমার ঘর থেকে আইতে এয়ারপোর্ট। আজকে আমার সকাল কুয়াতলায় তো ট্রাফিক নাই, বাট ওখান কি এয়ারপোর্টের খান্দা তাইয়া ট্রাফিক। আমরা সেভেন থার্টি ঘর থেকে বার হয়েছিলাম মর্নিং, এখন এইট থার্টি ফাইভ হয়েছে। সো দশ মিনিট পনেরো মিনিট লাগবে। আলহামদুলিল্লাহ, আমরা এয়ারপোর্টের টার্মিনাল আইয়া আমরা আইছি, টার্মিনাল টু। আর একটা আমার বাবাই লাগেজ গুনতা লইয়া আইরা নিয়ালিকাতে আমরা এয়ারপোর্ট লইয়া আইসেন। তো আপনারা সকলে দোয়া করবা, আমরা সই সালামতে আল্লাহ আমরা জায়গা মতো পৌঁছাই যাই। আমরা ঢাকাত যাইমু, ল্যান্ডিং করবো। আর ঢাকাত তো এসে পরে ফাইভ সিক্স আওয়ার্সে মৌলভীবাজার যাওয়া লাগবো গাড়ি। এনিওয়ে, তো এখন দেখি চেকিং করতাম। আমরা এখন কিছু ব্রেকফাস্ট একটু খাই, এখন দেখি একটা আছে ক্রসেন্ট, বেকারি। আমরা আলহামদুলিল্লাহ টার্কি এয়ারলাইনে ইস্তাম্বুল আইছি। এখন আমরা ট্রানজিট, সো আমরা খুব হারি আছি, কারণ আমরা ফ্লাইট লন্ডন থেকে অলরেডি ডিলে হয়েছে প্রায় ওয়ান আওয়ারের মতো। আলহামদুলিল্লাহ তারা আরও প্রায় ফোরটি মিনিট আগে মিন খাবার করে লইছেন, টোয়েন্টি মিনিট ডিলে। সো আমরা রাশিং করতাম, সে আমরা ফ্লাইট কানেক্টিং ফ্লাইট গিয়ে ধরতাম। সো ওখান কোন নেক্সট ফ্লাইট হইব ঢাকা ইস্তাম্বুল তনে প্রায় ফিফটিন মিনিট ডিলে রন্তনে। So hopefully we can catch it. It's six forty-five আমরা নেক্সট ফ্লাইট um, ইস্তাম্বুল তনে ঢাকা। So ঠিক আছে, দেখা যাক ইনশাল্লাহ আমরা হয়ে যাই।
ইস্তাম্বুল এয়ারপোর্ট আলহামদুলিল্লাহ ভেরি নাইস। আগে আইছি আর আবার Istanbul holiday last couple years ago, আর এখন আবার আল্লাহ আপনার আল্লাহ। আমরা ঢাকার বাসাত যাওয়ার পথে, আর এখানে সব বুবি আম তার মার্কেট, আর আমরা বুবি লইছিল লই আমরা খাই।
ভিডিও তুললাই না।
আর এখানে তো বুবি আমি তো দেখাই। আমার বাড়ি ফুফুতো ভাই সাত দিকে হে আমরা লাই বুবি আনতো, আমরা দুধ দেয় কমলো কিন্তু দুধ। আলহামদুলিল্লাহ আট ঘন্টা লাগছে ঢাকার তো আজকে মনে দাঁড়াইতে।
আট ঘন্টা।
সাত ছয় ঘন্টা, Six hour.
কয় ঘন্টা লাগছে? Six?
Hmm.
Okay then maybe
ছয় ঘন্টা হইলে দিনও বেশিও না আবার রাস্তা যে অবস্থা।
six ঘন্টা লাগছে, কারণ রাস্তা থাম করার ঢাকাত আর ফাও ফুলি গেছে। আলহামদুলিল্লাহ আমরা বাসা তাইছি, হইলে আমরা বাসার রাস্তা। Okay, nice.
Gate খুলা নেই,
Hey, welcome to উঠো উঠো বইতাইনি।
উঠতাম নি।
Welcome to the বাসা।
গেটটা দেখো খবর বেটা একবার দুর্বল হয়ে গেছে,
হ্যাঁ, এটা তো দুইশো করে
দুর্বল করে লিছে।
হাত না, এটা
হ্যাঁ
এটা দিছে বা শক্তি হয়েছে কিছু, সব শরীর
বেটা একবারে দুর্বল হয়ে গেছে।
শরীর কিছুটা শক্তি হয়েছে ওটা। আমরা খালি ওদের চোখে দেখবেন বাড়াচ্ছে চশমা কিনতে।
আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর শুকর, আল্লাহ সহি সালামতে আনলা আর আমরা আইলাম। আলহামদুলিল্লাহ আমরা বাসার ভিতরে আইলাম, আইয়া লেদার উদার গেছে, কিছু গেছে গিয়ে উপরে লাগেজ, আর কিছু রইছে নিচে। আর এখন আমার বিউটিফুল সিস্টার তরকারি উরকারি রাঁধছেন, তখন আমরা খানিত বইছি, শাওয়ার ওয়ার করে লাইছি। নিয়ালা বাবা অলরেডি স্টার্ট। এখন রাঁধছেন তাই মাছ, এটা হলো ভিন্ডি ভাজি, এটা হলো কিতা
ওইটা
খইটা দি আর ইসা দি, আর এখানে হইলো খালা বোনা। তো আমি কইয়া দিছিলাম যে বেশি কিছু রান্ধিও না, পয়লা দিন আইরাম, আইয়া খাইতাম পারতাম নাই।
ও আছে মাছ।
তো তো তার লাগি আর টেঙ্গা আছে, তো তার লাগি আমরা আজকু ওখানে নো এনাফ। আর আজকে আলহামদুলিল্লাহ গরম আছে, বাট তারা কইরা অত গরম নাই যেমন আরো আগে গরম পড়ছিল, বাট ঠিক আছে, তে খাইলাই ভাত। খুব মজা তরকারি হয়েছে।
আর দিয়ে খান না।
হুম হইল ফইটা দিয়া রিসা দি ভিন্দি ভাজি আর আমার বইনের স্পেশাল খালা বুনা, খুব মজা হইলে যায় খালা বুনা করতে পারে। আর এখানে মাছের তরকারি খুব মজা হয়েছে খাইলে আমার আল্লাহ শুক্রিয়া দেওয়া দেওয়ার লিজারে ধন্যবাদ, খুব মজা হয়েছে মাশাআল্লাহ।
হুম
এখন বুবি খানির টাইম, আমরা বুবি খাইলাম।
দুই দিনে জুই গেছে, দুই দিনে আমার বাবুর বিয়া শাদি রেডি হইয়া। হে দেখো চাই। হুম।
আমি আর লিজা আইছি আমরা ওখানে একটা বাসনপত্র শপ। তো গরো বাসার মাঝে তো পাকা হয়তো দেড় বছরে আইছি, ওখানে দেখা যায় যে বিস্কুটের টিন এটা তার টুকিটাকি জিনিস সকল ফাইরাম না টুকাইয়া বা নষ্ট হয়ে গেছে। বাংলাদেশের জিনিস তো অতি সকাল নষ্ট হয়ে যায়। তো লিজাই করা পাওয়া তা লোয়া লাগবো থোড়াথুড়ি। তো ওখানে আমি আর লিজা আইছি, আমরা সোনার শপও গেছিলাম, সোনার শপ দ্বারা ভিডিও করতে দিছেন না আমরা রে, কইছেন তারা জিকাইয়া ভিডিও করতে হইবা। আর এনে আইলাম আমরা কাটলারি শপ, তো দেখি ওখানে কিতা তখন তখন বাসার লাই তোরা একটু টুকিটাকি জিনিস সকল লইমু আর কেমনে ফট ওটা ওটা লিজাই জানে তাই কিতা লইতো। অন্ত বাংলাদেশের জিনিস তো অত সকাল নষ্ট হয়ে যায়। আর আমি তো বহুত জিনিস আনছিলাম বিদেশ থেকে, ল হয়েছিল ওনার দেখি সব বহুত জিনিস পাইলাম না টুকাইয়া, ওটা নাই ওটা নাই। এনিওয়ে দেখি এখন রাইত হয়ে গেছে দশটা, আমরা আর নয়টার সময় বাড়ি আইছি। আইলাম একটু বারোইয়া গার্ডেনও। আর আমরা গাছ আম গাছও আম ধরছিল দুইটা। আর আমরা বুদ্ধিমান গার্ডেনারে আমরা আইবার আগে আম গাছের বলে আম এগুলি গাছ যে ডালের মাঝে আম ধরছে তাই ওর ডাল কাটি ফেলাই দিছইন গাছরে একটু ছাটাই করাত লাগিয়া। বাট ওখন আমরা আওয়ার পরে কইলাম আম গেল কই, ওখন কই না আম নাই, আম গার্ডেনারে খাটের সময় ডাল ও যে ডালের মাঝে আম আছিল ও ডাল কাটি ফেলাই দিছে। আমি কই আলহামদুলিল্লাহ। যাই হোক কিছু করার নাই, আমরা রিজকও আছিল নাই আম এগুলা খাইতাম, নেভার মাইন্ড। আর তো মাশাআল্লাহ গার্ডেনের সুন্দর সুন্দর ফুল ফুটছে সাদা সাদা, রিয়েলি লাইক this flower, যে সুন্দর মাশাআল্লাহ। আর গার্ডেনের ভিতরটা ছোটোর মাঝে নাইস এন্ড কিউট। হ্যাঁ আম গাছ আছে, আর আরো তো ড্রাগন ফ্রুটের গাছও লাগাইয়া তুইয়া গেছলা গেল এটাই জানে মেবি নাই। এখন দেখা খয় ফলের গাছ একটাও খয় ফল হল ছোট ছোট খয় ফল হল ধরছে।
আর বাসা তো ঠিক আছে আলহামদুলিল্লাহ। আজকে বেশি গরম নাই, এখন বাজছে প্রায় ছয়টা বিকালে, একটু বার হইছি। আজকে আলহামদুলিল্লাহ আরামর আছে, কারণ লাগে খুব বৃষ্টি হইব, কারণ বৃষ্টি দিছে সকালে দুপুরে একটু বাদে বাদে দের বা আবার রোদ উঠে যায়, আবার শুকাই যায়। সো ওই দেখুন আকাশে যে বৃষ্টির ক্লাউড ইয়ে হইছে, মেঘর ইয়ে জমছে, আন্দা হয়ে গেছে। আর এখন আলহামদুলিল্লাহ বেশি গরম নাই, আর আমি আটরাম। আমার যদি ওয়েদার থাকে তো বালা। আমার তিন ভাইয়ের বাসা ওটা, তার তারা তো বাসাত নাই, তারা তো লন্ডন স্কটল্যান্ড। <laughs> আমরা যে ব্লাই তারা রে পাই না, তারা যে ব্লাইন আমরা রে পাই না। বাট ওই তো তাইলাম।